আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BIYE BAZAR থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য কিন্তু আমরা ক্যালকাটার লেহেঙ্গা নিয়ে এসেছি। খুবই সুন্দর, খুবই সুন্দর Exclusive এই লেহেঙ্গাটা একমাত্র আমাদের শপে আসলে পেয়ে যাবেন বিয়ে বাজারে। দেখেন কত দারুণ এই লেহেঙ্গাটা, দেখেন কত ইউনিক এই লেহেঙ্গাটা। আপনার প্রচুর বড় ঘের, ভাই ঘেরটা একটু দেখায় দাও। প্রচুর বড়, বিশাল বড় ঘের হবে লেহেঙ্গাটা। দেখেন দারুণ ইউনিক এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এটা ক্যানক্যানটা দেখাও একটু ভাইয়া। ক্যানক্যানটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন অনেক বড় হ্যাভি গর্জিয়াস ক্যানক্যান। নিচে আরেকটা ক্যানক্যান দেওয়া আছে, আবার পরে আরেকটা ক্যানক্যান, হার্ড ক্যানক্যান দেওয়া, মানে লেহেঙ্গা পরলে একেবারে ছড়াইয়া থাকবে, ফুলে থাকবে। এবং কাজের কোষণটা দেখেন, যে কাজের কোষণটা কিন্তু মানে এটা সুতার কাজ করা, কোনো জরির কাজ না, অরিজিনাল সুতার কাজ করা। এবং লেহেঙ্গাটা হলো একেবারে ডিফারেন্স একটা lehenga, sequence plus zircon strong gorgeous. এই লেহেঙ্গাটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর ওড়না। এবং আপনার টপসটা দেখাও, টপসটা কিন্তু দারুণ, সামনে কাজ হবে, পিছনে কাজ হবে। দেখেন কত হ্যাভি টপস। তো যারা এত সুন্দর লেহেঙ্গাটা নিতে চান আমাদের শপে চলে আসবেন, নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। আর এটার প্রাইস পড়বে মাত্র 20,500 টাকা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।